এই মন্দিরে একটা বিশেষত্ব হলো, প্রত্যেক রাধাকৃষ্ণ মন্দিরে দোল পূর্ণিমায় দোল উৎসব হয়, কিন্তু এই মন্দিরেতে একমাত্র রামনবমীতে দোল উৎসব হয় এবং বিনামূল্যে ভোগের ব্যবস্থা রয়েছে। এখানে কিন্তু ভোগের জন্য কোনো রকম মূল্য নেওয়া হয় না।
মন্দিরটা ভাঙা, পোড়ো পোড়ো ছিল।
হ্যাঁ,
সেটা মদনমোহনের শিষ্যে স্বপ্নাদেশ হয় যে বিভিন্ন জায়গায় তো মন্দির করে বেড়াচ্ছিস, আমার মন্দিরে জল পড়ছে, তোরা তোদের ক্ষম নেই, আমার শ্রীমতীর চরণ ভিজে গেছে। হ্যাঁ, তখন ওরা একবার অবাক হয়ে গেছে, কি হলো।
মন্দিরটা কত বড় সেটা বড় কথা নয়, মন্দিরের যে দেবতা তার মাহাত্ম্যটা কত বড় সেটা জানাটা কিন্তু জরুরি। হ্যালো বন্ধুরা, ভ্রমণ সঞ্চারীর মধুমিতা আবার তোমাদের জন্য একটা নতুন ভ্লগ নিয়ে হাজির হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ হচ্ছে মন্দিরের রাজ্য বলতে পারো, মন্দিরের দেশ বলতে পারো। আমাদের পশ্চিমবঙ্গের আনাচে কানাচে এরকম অনেক মন্দির আছে যেগুলো লোকচক্ষুর অন্তরালে, মানে মানুষ জানেই না সেই মন্দিরগুলো সম্পর্কে। আজকে আমি সেরকম একটি মন্দির এসেছি। আজকে আমি এসেছি চুঁচুড়ার হাড়িতে। এখানে হারিট পাটবাড়ি মন্দিরে। এখানে গোপীনাথ 500 বছরেরও বেশি পুরনো, আর মন্দিরে রয়েছে অনেক এমন প্রাচীন ইতিহাস। আর এই মন্দিরে আমি কিভাবে এলাম, মন্দির কখন কখন খোলা থাকে, মন্দিরে ভোগের ব্যবস্থা কি রয়েছে এবং মন্দিরের ইতিহাস কি, সেই সমস্ত তথ্য আমি আমার ভিডিওতে দিয়ে দেবো। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আজকে আমি আমার জার্নিটা স্টার্ট করছি ডানকুনি জাংশন থেকে। এখান থেকে আমি হাওড়া বর্ধমান করের যে ট্রেনগুলো যায় সেই ট্রেনে উঠে যাব বেলমুড়ি।
আমাদের ট্রেন চলে এসেছে। হাওড়া থেকে বেলমুড়ি যেতে মাঝে স্টেশন পড়ে 16টা, আর সময় লাগে 1 ঘন্টা। আমার গন্তব্য হারিট, আর চুঁচুড়া দিয়েও কিন্তু হারিট যাওয়া যায়। তাই হাওড়া থেকে চুঁচুড়াগামী যে কোনো ট্রেন ধরে চুঁচুড়া স্টেশনে নেমেও হারিটে আসা যায়।
ট্রেনে করে চলে এলাম বেলমুড়ি স্টেশনে। এখান থেকে বেরিয়ে বাস ধরে আমি আমার গন্তব্যে যাব। বেলমুড়ি স্টেশনের যে মেন টিকিট কাউন্টারের গেট দিয়ে বাইরে বেরিয়ে আমরা গাড়ি ধরবো। চলে এলাম বেলমুড়ি স্টেশনে। স্টেশন থেকে বাইরে বেরিয়ে এবার বাস ধরবো।
একদম স্টেশনের বাইরে থেকেই হারিট যাওয়ার বাস পাওয়া যায়।
বেলমুড়ি স্টেশনের বাইরে থেকে আমি হরিপাল থেকে চুঁচুড়াগামী যে 18 নম্বর বাস আছে সেই বাসটা ধরে নিচ্ছি। এই বাসটা বেলমুড়ি স্টেশনে ভাড়া হয়ে যায়। এই বাসে চেপে আমি এখন যাচ্ছি হাড়িতে, কারণ আমার গন্তব্যটা হাড়িতে।
বাস থেকে নেমে রাস্তা ক্রস করে ডান দিকে যে রাস্তা ধরে আমরা এগিয়ে যাব আমাদের গন্তব্যে। এখানে সারি সারি যে অটো বা টোটো দাঁড়িয়ে আছে, এটা ধরে ধরে যেতে হবে গোস্বামী মালিপাড়া। এই যে অটোগুলো আছে, এই টোটোগুলো ধরে বলতে হবে ঠাকুরবাড়ি যাব।
চলে এলাম হারিট ঠাকুরবাড়ি, অর্থাৎ হারিট পাটবাড়িতে। এটা মন্দিরের প্রবেশের মূল দরজা। সামনেই রয়েছে বড় আটচালা। বেশ অনেক এলাকা জুড়ে মন্দির চত্বর রয়েছে। আর মন্দিরের আটচালাটা অনেকটাই প্রাচীন, যেহেতু মন্দিরটাও প্রায় ৫০০ বছরের পুরনো। মন্দিরটা হয়তো আয়তনে অনেক বড় নয়, কিন্তু এই মন্দিরের অনেক মাহাত্ম্য রয়েছে। মন্দিরের দুটি গেট রয়েছে, একটা গেট দিয়ে প্রবেশ করলাম আর এটা আরেকটা গেট। চলুন আগে মন্দিরের ভগবানের দর্শন করে আসি, গোপীনাথ আর মদন মোহনের দর্শন করে আসি, রাধারানীর দর্শন করে নিই।
মন্দির তো ঘুরে দেখালাম, এবার মন্দিরের যিনি সেবায়েত ওনার কাছ থেকেই আমি এই মন্দিরের ইতিহাস সম্পর্কে জেনে নেব।
আমাদের রাধারানীর আসা, আমাদের এখানে গোপীনাথকে নিয়ে আসা হয়েছিল শুধু ওই যে খঞ্জ ভগবান আচার্য আছে, খঞ্জ ভগবান আচার্য চতুর্থ পৌত্র শ্যামদাস গোস্বামী, উনি তখনকার দিনে পায়ে হেঁটে বৃন্দাবন যেতেন। উনি তখন আস্তে আস্তে পায়ে হেঁটে বৃন্দাবন গেছিলেন। বৃন্দাবনে গিয়ে উনি একটা ইয়েতে জায়গা শুয়েছিলেন, আশ্রমেতে শুয়েছিলেন। ওনাকে তখন স্বপ্ন দিচ্ছে যে তুই এখানে আয়, আমি ইয়েতে তোমার নদীর ধারে, ওইটা হচ্ছে কি যমুনা নদীর ধারে ঘাটেতে আমাকে বসে আছি, তুই আমাকে নিয়ে চ। ওনার তখন সেই সঙ্গে সঙ্গে মাথা ঘুরে গেছে, ঘুম থেকে ঘুমটা ভেঙে গেছে। ঘুম ভাঙার সঙ্গে সঙ্গে যমুনার ঘাটে যাচ্ছে। যমুনার ঘাটেতে গিয়ে দেখে উনি সেই জায়গায় বসে আছেন। উনি তখন আর কোনো কিছুই না ইয়ে করে সিদ্ধান্ত না নিয়ে ওনাকে ইয়েতে বুকেতে নিয়ে পদে পায়ে হেঁটে হেঁটে এখানে এসে। আমাদের আদি বাড়ি হচ্ছে গোস্বামী মালিপাড়া।
উনি তখন বললেন যে গোস্বামী মালিপাড়া তো আমার বংশধর আছে, আমি তাহলে এনাদের কোথায় যাবো? তখন আমি তাহলে হাইট পাটবাড়িতে নিয়ে আসি। হাইট পাটবাড়ি বলে স্থাপন, হ্যাঁ এটা হাইট পাটবাড়ি।
এটাকে হারিট পাটবাড়ি বলে, তাই তো?
উনিও তখন বললেন তাহলে আমার হাড়িতে নিয়ে যাই। এবার ওনার যে সমস্ত যে বংশধর এরপর হবে তাহলে হাড়িটা থাকবে, ওখানে বংশধর রইলো, আর এখানে হাইটে রাখলো। তাই এটার নাম উল্লেখ করে দিল হাইট পাটবাড়ি, শ্রী Sree Radha গোপীনাথ হাইট পাটবাড়ি।
হুম। আচ্ছা, গোপীনাথ তো বৃন্দাবন থেকে নিয়ে আসা হলো, আর মদন মোহন?
আচ্ছা, বৃন্দাবন থেকে ওখান থেকে এসেছেন উনি খালি গোপীনাথ, রাধারানী আসেনি।
হুম। না।
রাধারানী আমরা আমাদের আপনি এসেছেন এখানে।
হুম।
যখন গোপীনাথকে তখন তার আগে ওই মদনমোহনকে নিয়ে আসা হয়েছিল। মদনমোহন হচ্ছে শ্রীরামপুরে এক জমিদারের, তার নিঃসন্তান কে সেবা দেবে, ওনারা তখন এসে মদনমোহনকে এখানে নিয়ে যায়, নিয়ে এসে দিয়ে যায়।
আচ্ছা,
আমাদের কাছে বলে ওনাকে যেমন মদনমোহনকে যদি আপনারা সেবা দেন তাহলে খুবই ভালো হয়।
মানে জমিদার বাবু হচ্ছে নিঃসন্তান ছিলেন বলেই উনি এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শ্রীরামপুরের জমিদার ছিল, উনি এসে আমাদের এখানে ওই মদনমোহনকে দিয়ে গেল।
আচ্ছা। আচ্ছা, তবু আনুমানিক আপনাদের এই মন্দিরটা কত বছরের হবে?
আমাদের গোপীনাথ হয়ে গেছে 500 বছরের উপরে।
আচ্ছা।
যাচ্ছি, গোপীনাথ হয়ে গেছে 500 বছর। আমাদের গোপীনাথকে আনা হচ্ছে এখন 500 বছর হয়ে গেছে।
আচ্ছা, এখানে দুদিকেই রাধারানী দেখতে পাচ্ছি, এর কারণ কি?
দুদিকে রাধা, এটা হচ্ছে আমার অরিজিনাল গোপীনাথ শ্রীকৃষ্ণ আর রাধারানী, এটা ওটা হচ্ছে মদন মোহন রাধারানী, শ্রীমতী করে রাধারানী বলে ওটাকে ইয়ে করা হচ্ছে, জ্ঞান করেছে।
আচ্ছা।
হ্যাঁ, কারণ আমাদের এখানে দুজনই ছিল, গোপীনাথ আর রাধারানী। গোপীনাথ শুধুই ছিল।
হুম।
আমাদের এখানে যে এনেছিলেন উনি তখন ইয়ে করছিলেন, এখানে স্বপ্না মঙ্গলারতি করতে আসে।
হুম।
মঙ্গলারতি তো আমাদের 4টের সময় মঙ্গলারতি হয়, সেই মঙ্গলারতিটা যখন হচ্ছে তখন তো সেই ইয়ে তেলের প্রদীপ, তেলের প্রদীপ জেলে বা মোমবাতি জেলে ইয়ে হতো, তখন তো আলো কারেন্ট ফারেন্ট ছিল না।
হ্যাঁ। হ্যাঁ।
সেই মুহূর্তে সেই তখন কি দেখছি এখানে এসে মন্দিরের ভেতরে একটা নৃত্য হচ্ছে। নৃত্যটা কিসে? নৃত্য হতে হতে তখন যখন লাভা, আর তখন হাততালি না দিয়ে উনি কি করছেন, ঢুকে পড়েছে। রাধারানী তখন দিকটা ঠিক করতে পারেনি, বাঁ দিকে এসে বসে পড়েছেন।
আচ্ছা।
ওই জন্য আমাদের সবসময় রাধারানী দেবের বাঁ দিকে আছে, উনি দিকটা ঠিক করতে পারেননি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, এখানে রাধারানী নৃত্য করছিলেন, মানে যেই দরজাটা খুলে ফেলেছে।
তখন এবার উনি আর যেতে পারলেন না, কি করবে, এসে
আচ্ছা, ওই কারণেই বলতে গেলে দুদিকে রাধারানী।
রাধারানী। এই হচ্ছে কারণ। এই হিসেবে আমাদের গোপীনাথকে আনা হলো। আনার পর এটা হয়েছিল শালপাতার হোগলার ঘরে দিয়ে ইয়ে করেছিল,
আচ্ছা, প্রথম যেটা ছিল হোগলার ঘর।
হোগলার ঘর। তা হোগলা,
আর এই যে মন্দিরটা তবু কত বছর আগে এটা প্রতিষ্ঠা হয়েছে, যে মন্দিরটা যে তৈরি হয়েছে, নির্মাণ হয়েছে?
হ্যাঁ, তা 500 বছর হবে
আচ্ছা, প্রথমে হোগলা পাতা ছিল।
হোগলা পাতা ছিল। হোগলা পাতার পর থেকে এখানে এক ছিল আমাদের এক যেটা আমার এক দাদুর শিষ্য, হ্যাঁ, সে কৃষ্ণধন গোস্বামী, দেখো আমার দাদুর শিষ্য কৃষ্ণধন গোস্বামী, তার শিষ্য হচ্ছে সোনাগাছিতে থাকে। তাকে এখন স্বপ্ন দিল যে তোমরা এত পয়সা, তোমার কি হবে, আমি তো হোগলার ঘরে আছি, আমাকে একটা জায়গা করে দে। তখন সে শিষ্য এসে বলেছিল, গুরুদেব আমার ইচ্ছা একটা আছে, আমি গোবিন্দের জন্য একটা ঘর করে দেবো। তখন একতলা একটা ঘরও করে দিয়েছিল। এবার সেই থেকে এবার শিষ্য আস্তে আস্তে সব ইয়ে নিয়ে এটা এই অট্টালিকাটা হয়েছে। তা 500 বছর হয়ে যাবে এখানে।
আচ্ছা, এই যে শালগ্রাম শিলাগুলো, মানে চারটে দেখতে পাচ্ছি ওখানে, প্রত্যেকটাই নারায়ণ শিলা তো?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা। ওটা হচ্ছে আমাদের ওইখানে আছে আমার দামোদর, এখানে হচ্ছে লক্ষ্মী জনার্দন, হ্যাঁ, এ বিষ্ণু নারায়ণ দামোদর।
এই যে পটচিত্রগুলো, এগুলো তো অনেক প্রাচীন।
হ্যাঁ, এটা সামনে আমার হচ্ছে
মানে এখনের পটচিত্র আর ওই পটচিত্রের মধ্যে অনেক তফাৎ রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চতত্ত্ব, তার মানে কি গৌর নিতাই, হ্যাঁ, শ্রীবাস, গদাধর, অদ্বৈত।
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি পঞ্চতত্ত্ব, মানে আমাদের কাছে যেসব পঞ্চতত্ত্ব ঠাকুরের আছে সেগুলো হচ্ছে আধুনিক যে ছবি, এইটা অনেক পুরনো দেখেই মনে হচ্ছে পটচিত্র।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেকদিন পুরনো এটা।
আর আরেকটা যেটা শুনলাম যে আগে ভোগ দেওয়া হয় মা কাত্যায়নীকে।
হ্যাঁ, যোগমায়াকে, কারণ যোগমায়ার ইয়ে থেকে তো কৃষ্ণ সৃষ্টি, ওই জন্য যোগমায়ার আগে ইয়ে হবে, তারপরে গোবিন্দর ইয়ে হবে।
হ্যাঁ। আচ্ছা, এখানে যেটা আরেকটা জিনিস শুনলাম যে রামনবমীতে এখানে হয়, মানে অন্য জায়গায় দোল পূর্ণিমায় দোল উৎসব হয়, এখানে হচ্ছে রামনবমীতে।
হ্যাঁ, আমাদের রামনবমীতে দোল উৎসব হয়, অষ্টমীর চাঁচর, নবমীর দোল।
আচ্ছা, অষ্টমীতে চাঁচল হয়।
অষ্টমীতে চাঁচর হবে, নবমীর দোল হবে।
বাহ, এটা মানে সম্পূর্ণ একদম এই রকম এটা আমাদের মানে কোথাও আমি শুনিনি যে দোল পূর্ণিমায় দোল উৎসব হচ্ছে না, তা এটা হচ্ছে রামনবমীতে হয়।
হুম হুম, না, দোল পূর্ণিমা না, হ্যাঁ, রামনবমী দোল, রামচন্দ্র যেটা ইয়ে করেছিল, এটা হচ্ছে অষ্টমীর দোল হয়, চাঁচর হবে, নবমীতে দোল হবে।
আচ্ছা
হুম,
আচ্ছা, মানে এই যে যিনি বলছেন গোপীনাথ, মানে ওনার শ্যামদাস গোস্বামীজি।
হ্যাঁ, শ্যামদাস গোস্বামী খঞ্জ ভগবান আচার্যের চতুর্থ পৌত্র শ্যামদাস গোস্বামী।
আচ্ছা, খঞ্জদাস যে ভগবান ছিলেন তিনি তো, হ্যাঁ হ্যাঁ, হয়
খঞ্জ পাঠাইয়েছিল তো উনি।
হ্যাঁ, আমাদের এখানে কোনো কোনো অর্থের কোনো কোনো ইয়ে নেই, সকলে প্রসাদ পাবে।
মানে ভোগ বিনামূল্যে, যেটা এখানে কোনো অর্থ দিয়ে।
হ্যাঁ, বিনামূল্যে প্রসাদ দেওয়া হয়। না, অর্থ দিয়ে কোনো কোনো প্রসাদ দেওয়া হয় না। বেশি ভক্তদের সঙ্গে আসে যাবে, এখানে কোনো অর্থ দিয়ে কোনো দেওয়া হয় না। ভোগ প্রসাদ একটু ভোগের আগে এলেই সে প্রসাদ পাবে, যথাসাধ্য আমরা চেষ্টা করি দেওয়ার। হ্যাঁ,
এখন আমরা কোথায় আছি তাহলে?
এখন আমরা যাচ্ছি আমাদের যে দোল উৎসব, মূল দোল উৎসব হয়, সেই দোল উৎসব দোল মন্দির আমরা দর্শন করতে যাচ্ছি।
এটা নহবত, তাই তো?
নহবত এটা, হ্যাঁ আমাদের নহবত পার্মানেন্টলি নহবত বাজে প্রতি অনুষ্ঠানে। এইখানে আগে বাঁশের ছিল, বাঁশের মাচা করে, যে পূর্বে যেটা আছে বাঁশের মাচা করে, এখন পার্মানেন্টলি করা হয়েছে যেটা।
হুম। আচ্ছা, মানে দোল উৎসবে এলে এখানে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এখানে দোল উৎসব মেলা টেলা এখানেই হয়, সমস্ত দোল উৎসবে যেমন মেলা হয় এখানেই হয়। এখানটা এখন একটুখানি এই পাশে রেখেছে, এই হচ্ছে আমাদের দোল মন্দির।
এটা দোল মন্দির।
হ্যাঁ, এটা হচ্ছে দোল মন্দির আমাদের।
দোল উৎসবের সময়
হ্যাঁ, দোল উৎসবের সময় গোবিন্দ এখানে আসে, গোবিন্দকে এখানে দোল উৎসব গোবিন্দ এখানে।
এখানে গোবিন্দকে নিয়ে আসা হয়,
এই গোচারণ মানে রাসের পরের দিন, রাসের 3 দিন পরে গোবিন্দ এখানে গোচারণে আসেন। গোবিন্দ রাসের পরে গোচারণে আসেন এইখানে। রাসের 3 দিনের পর গোচারণে গোবিন্দ এখানে আসে, এখানে আসেন।
এইখানে আসে, তাই
হ্যাঁ, এখানে সেবা হয়, বাল্য সেবা হয়। নরনারায়ণ দোল রাধারানী যখন ওখানে যায় অভিসারে যাওয়ার সময় যে ইয়েকে বধ করা হয় আর কি, রাক্ষসীকে বধ করে যার জন্য যাওয়া হয়, ইয়েকে নিয়ে যে অভিসারে যখন গোবিন্দ যেত তখন পথে আটকে ছিল, তখন ওই রাধারানী বধ করতে গেছিলো বলেই ওখানে ওইখানে যাওয়া হয়, রাধারানীকে নিয়ে যাওয়া হয় রাত্রিবেলা।
হুম। হ্যাঁ।
নিয়ে আসার সময় এইখানে বাজি টাজি পোড়ানো হয়, এইখানেই বেশি বাজিটা পোড়ানো হয়। বহু লোকের জায়গা দেওয়া যায় না এখানে, এত লোক এখানে ইনাদের বাড়ি।
মানে এখানে দোল উৎসবটা হচ্ছে আর রাস উৎসবটা হচ্ছে মানে একদম
মূল উৎসব, সব উৎসব সব পার্মানেন্ট, সব উৎসবই হয়, তার মধ্যে দোল উৎসব হচ্ছে গোবিন্দের সবথেকে বড় উৎসব হয়। বছরে যেটা হয় দোল উৎসবটাই সবথেকে বড় উৎসব হয়। জায়গা সংকীর্ণ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, যেটা হয় আর কি। হ্যাঁ, সংরক্ষণের সংকীর্ণ হয়ে যাচ্ছে।
সংরক্ষণের অভাবে সংকীর্ণ হয়ে যাচ্ছে, তাই তো? এটা রন্ধনশালা, এখানেই গোপীনাথের ভোগ রান্না হয়। আর গোপালের ভোগ, গোপীনাথের ভোগ কে রান্না করে? কৈলাস দা। ওনাকে কৈলাস দা বলে সবাই, তাই তো?
ওনার বাড়ি হচ্ছে ভদ্রক, উড়িষ্যার ভদ্রক জেলায়।
ভদ্র। আও আপনার বাড়ি উড়িষ্যাতে? আপনি সারা বছরই গোপীনাথের ভোগ রান্না করেন, তাই তো?
30 বছর ধরে করছি আমাদের সবাইকে পাল্লা করছে।
হ্যাঁ।
ছোটবেলা থেকে
ও সব সময়।
এইভাবেই তো হয় আমাদের পুজোটা।
মানে শিষ্যরা এইসব দিয়ে
আমাদের পুজোটা হয় মানে আমাদের সেবাটা, পুজো নয়, এটাকে সেবা বলা হয়।
হুম
আমরা পুজো বলি না, পুজো টার্মটা ইউজ করি না, আমরা সেবা বলি।
হুম
এই সেবাটা সম্পূর্ণ হয় যেহেতু বৈষ্ণব মানে হচ্ছে মাধুকরী, মাধুকরী করেই, মাধুকরী মানে হচ্ছে যেটা শিষ্যরা সবাই দিচ্ছেন, তাদের সহযোগিতায় সেবাটা উদ্ধার হয়, এইভাবেই হয়।
হুম
তো এই দেখুন, যার যেরকম সামর্থ্য আছেন, যে যে ফিল্ড থেকে আসেন বা ব্যাকগ্রাউন্ড থেকে আসেন শিষ্যরা, সেই রকম ভাবেই তারা কিন্তু হেল্প করে, মানে সরি এটাকে এ করবেন, সেইভাবেই তারা কিন্তু সেবাতে সহযোগিতা করে থাকেন।
হুম। হুম।
তো দেখুন যাদের ফলের এ আছে তারা ফল দিয়েছেন, আরো অনেক, এটা তো প্রায় হ্যাঁ যারা সবজি চাষ করেন তারা, যারা ভক্তরা, যারা আলু যাদের চাষের আছেন সবাই দিয়ে গেছেন।
আচ্ছা, যাদের সবজি চাষ আছে তাদের সবজি, মানে এগুলো সব ভক্তরাই দিয়ে গেছে, ভগবানের সেবার জন্য দিয়ে গেছে,
এবং শাক পাতি এটা অনেক কম, মানে শিষ্যরা দেয়,
মানে ভগবানের সেবার জন্য পুরো।
মানে সবাই দিয়ে দেয়। এবার যার ওটাও হলো না, মানে অনেক দূরে আছে, যে যারা পাঠাতে পারছেন না তারা আবার অর্থ দিচ্ছেন, কিন্তু অর্থ থেকেও বেশি এইগুলোতেই, মানে এইগুলোই বেশ আমাদের।
হুম হুম।
এইভাবে হবে মাধুকরী। কেউ তেল দেবেন, কেউ চিনি দেবেন, কেউ আটা দেবেন, এইভাবে কেউ চাল দিয়ে গেছেন, দেখুন একজন চাল দিয়ে গিয়েছেন। হ্যাঁ, এইভাবেই হচ্ছে সেবা উদ্ধার হয়।
আচ্ছা, 4টের সময় ওনাকে তোলা হবে ঘুম থেকে, ভোর 4টে ঘুম থেকে তোলা হবে।
ভোর 4টে
ওনার তোলার পর ওকে মুখ টুখ ধুয়ে দেওয়া হলো, পরিষ্কার পরিষ্কার করে ওনাকে ক্ষীর সেবা করা হলো। ক্ষীর, হ্যাঁ, ক্ষীর নাড়ু, উনি তো ক্ষীর, হ্যাঁ, কারণ উনি তো ক্ষীর ভালোবাসেন, ক্ষীর ননি সব ভালোবাসেন, ও ক্ষীর দিয়ে কোনো সেবা দেওয়া হবে।
ক্ষীর সেবা, মানে সকালবেলা উঠেই ক্ষীর আগে। হ্যাঁ হ্যাঁ
দেওয়ার পর 8:30 থেকে 9টার মধ্যে বাল্যটাকে বলছে ফল সেবা, বাল্য সেবা, যেটা আমরা টিফিন করি, যেটা বাল্য সেবা হলো 9টা থেকে 9:30টার মধ্যে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারপরই 12:30 থেকে 1টার মধ্যে অন্নভোগ হবে।
আচ্ছা,
অন্নভোগ হয়ে যাওয়ার পর ওনার শয়নে হয়ে চলে যাচ্ছেন।
শয়ন হয়ে যাবে।
তারপরে 3:30 থেকে 4টের মধ্যে ওনাকে আবার ঘুম থেকে তোলা হবে। তুলে ওনাকে এবার সাজিয়ে গুজিয়ে, যেমন মাকে বলতো মা আমাকে সাজিয়ে দাও আমি গোটে যাবো, ওনাকে সাজিয়ে দেওয়া হলো, সাজিয়ে দিয়ে সেবা দেওয়া হলো, ওটা বসে নিল।
হ্যাঁ, আচ্ছা,
ওটা হচ্ছে বিকেলবেলা। আর সন্ধ্যে সূর্য পাটে বসে যাবে, মানে গায়ের লোমটা দেখা যাবে না, সেই মুহূর্তে আরতি আরম্ভ হবে।
হ্যাঁ,
আরতির পর ভোগ হবে, শয়ন হয়ে যায়। এই হচ্ছে না
মানে অনেক বাড়ি, মানে বলতে গেলে 5বার ওনার সেবা দেওয়া, সারাদিনে 5বার।
পাঁচবার ঢুকতে হবে মন্দিরে, সারাদিনে পাঁচবার ঢুকতে হবে মন্দিরে।
12:30 বেজে গেছে, তাই ভগবানের অন্ন সেবা দেওয়া শুরু হয়ে গেছে।
এবার গোপীনাথ বিশ্রামে যাচ্ছে নাকি? আচ্ছা। মন্দিরটা কত বড় সেটা বড় কথা নয়, মন্দিরের যে দেবতা তার মাহাত্ম্যটা কত বড় সেটা জানাটা কিন্তু জরুরি। আর এই মন্দিরের মাহাত্ম্য কিন্তু অপূর্ব। এখানে প্রায় প্রত্যেক দিনই বহু ভক্তরা আসে মন্দিরের ভগবানের ভোগ যে প্রসাদ সেটা গ্রহণ করতে। মানে সব পাড়ে আশেপাশে যাদের বাড়ি আছে তাদের বাড়ি এগুলো ভোগ বিতরণ হয়। আজকে একাদশীতে তার মানে ভোগে লুচি ছিল ঠাকুরের, তাই তো?
গোপীনাথের নাম নিয়ে প্রসাদ খেতে শুরু করে দিলাম। বিকাল হয়ে গেছে, এখন এবার গোপীনাথের যে সাজ সেটা দেখব।
সোনার বাঁশি, এবার তো ঠিকঠাক লাগছে। গোপীনাথ বিকালের সাজে সেজে উঠেছে। বিকেল 4টের সময় গোপীনাথকে সাজিয়ে করা হয়, তাই তো?
3:30।
3:30-র সময় সাজিয়ে তারপর আরতি করা হয়।
ঘুম থেকে উঠে।
বন্ধুরা, আমি এই মন্দিরের সমস্ত তথ্য তো আপনাদের দিয়ে দিলাম, এই মন্দিরে কীভাবে আসবে সেটাও আপনাদের কাছে শেয়ার করেছি। আর বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এখনকার মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। হরে কৃষ্ণ।